যে আয়নাঘর হিসাবে সেটা ব্যবহার করতো, মানুষকে ধরে এনে এই অন্ধকারের ভিতরে রেখে দিত।
আমি এর আগে কখনো দেখিনি ভাই, আমি তো আজকে অবাক হয়ে যাচ্ছি যে মাটির নিচে তিনতলা অবস্থান করার পরেও এখনো সিঁড়ি দেখা যাচ্ছে।
ওদেরকে দমিয়ে রাখা কারো পক্ষে সম্ভব না, ভয় পাবেন।
বাড়ি ভাঙতেছি, এই আনন্দতে আমরা গরু জবাই করতেছি।
তো সবকিছুর ভিতর অন্ধকার, নিচে এখানে পানি আছে, আমরা ওখানে ইট বেঁধে, রশিতে ইট বেঁধে আমরা পরীক্ষা করলাম।
কুকুরের লেজ বারো মাসও যদি চুঙ্গায় ঢুকাইয়া রাখেন, কুকুরের লেজ সোজা হবে না। জনগণকে বুঝতে হবে awami league কোন জিনিস। ওটা কুত্তার লেজের মতো বাঁকা একটা জিনিসের নাম হলো awami league.
জনগণের জন্য একটা বিরাট সুখবর হচ্ছে, বিএনপি বা অন্য সংস্কার বিরোধী রাজনৈতিক দলগুলো যাই বলুক না কেন, ডক্টর ইউনূস সরকার সংস্কার করবেন, সংস্কার হতে যাচ্ছে। তবে হ্যাঁ, সব সংস্কার নয়।
একটা অন্যায়ের পক্ষে, অন্যায়ের দিকে কখনো কখনো মানুষ চলে যেতে পারে, কিন্তু সেটার পক্ষে থাকতে হবে। সেটা যদি সংখ্যাগরিষ্ঠের মতামত হয়, আমি এই যুক্তিতে বিশ্বাস করি না। এটার মধ্যে গণতন্ত্র নেই। গণতন্ত্র সরকার নির্বাচিত করার ক্ষেত্রে, আর ন্যায় বিচার বা ইনসাফ একজন মানুষও যদি সঠিক মনে করে, একজন মানুষেরটাও যদি সঠিক হয়, সেটাই আসলে নিশ্চিত করতে হবে।
সেনাবাহিনীকে আরেকবার অনুরোধ করব, এখান থেকে করছি, আপনারা সেনাবাহিনীর ইজ্জত রক্ষা করুন। মহান মুক্তিযুদ্ধের মধ্যে সৃষ্ট এই সেনাবাহিনীর গায়ে কোনো কালি না লাগে সেটার দিকে খেয়াল রাখুন। আপনাদের মধ্যে এখনো যারা হঠকারী আছেন, যারা প্রমাণিতভাবে অপরাধী, তাদের গায়ে থেকে ইউনিফর্মটা খোলার ব্যবস্থা করুন। পুরো সেনাবাহিনীর সম্মান ইজ্জত রক্ষায় সাহায্য করুন আমাদের।
শেখ মুজিবের ধানমন্ডি বত্রিশের বাড়ি নিয়ে ধোঁয়াশা যেন কাটছে না। বাড়িটিতে শিবলিঙ্গের মূর্তি পাওয়ার পর প্রশ্ন উঠেছিল শেখ মুজিব আসলে কোন ধর্মের লোক। তবে এবার ধানমন্ডি বত্রিশে মাটির নিচে তিনতলা সমপরিমাণ বিল্ডিংয়ের সন্ধান মিলেছে, যেখানে পাওয়া গিয়েছে ভাঙ্গা হেলমেট, ব্রাশ, স্যান্ডেল সহ অনেক কিছুই।
সাংবাদিক ইলিয়াস সম্প্রতি তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করে দেশে ফেরার কথা জানিয়েছেন।
আওয়ামী লীগকে যে বার্তা দেওয়ার দরকার ছিল তা দেওয়া হয়েছে। ওদের স্পর্ধায় ছয় মাসে সীমা ছাড়াই যাচ্ছিল। প্রফেসর ইউনূসের সরকারকেও এই বার্তাটা দেওয়া দরকার। ওনাদেরও তো বুঝতে হবে যে জনতার অন্তরে ফ্যাসিবাদের ক্ষত এখনো দপদপ করতেছে। তারা যে কাজটা করতে পারতো তা করতে অনেক দেরি করছে বা দীর্ঘসূত্রিতা করছে। তাই মানুষের মনে এমন ধারণা জন্ম নিছে যা করার আমাদের নিজেদেরকেই করতে হবে।
গেল আটচল্লিশ ঘন্টা যাবৎ বাংলাদেশে আওয়ামী লীগের সাবেক এমপি, মন্ত্রী এমনকি বড় বড় যারা নেতা আছেন তাদের বাড়িঘর সম্পত্তির উপর যেই বুলডোজার ঝড় গেছে, এবার সেই ঝড় ফিরে আসতে যাচ্ছে উপদেষ্টাদের বাড়ির দিকেও।
দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিওর শুরুতে যে ভিডিওগুলোর অংশবিশেষ দেখে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
কুকুরের লেজ বারো মাসও যদি চুঙ্গায় ঢুকাইয়া রাখেন, কুকুরের লেজ সোজা হবে না। জনগণকে বুঝতে হবে awami league কোন জিনিস। ওটা কুত্তার লেজের মতো বাঁকা একটা জিনিসের নাম হলো awami league. যারা চিনেন না, জানেন না, তাদেরকে চিনানোর জন্য, জানানোর জন্য আজকে আমি নিয়ে যাচ্ছি গাজীপুরের একটা ঘটনা ঘটেছে। মসজিদের মাইকে মুজাম্মেলের বাড়িতে হামলা করেছে ছাত্র জনতা। মসজিদের মাইকে গিয়ে awami league বলেছে ডাকাত এসেছে, ডাকাত এসেছে মুজাম্মেল মন্ত্রীর বাড়িতে। তাই জনগণ ডাকাত মনে করে এসে বাড়িটা ঘিরে ফেলে এবং ছাত্র জনতাকে বেদম প্রহার করে এতে অন্তত পনেরো জন ছাত্র আহত হয়, যাদেরকে ঢাকায় ইমার্জেন্সিতে তিনজনকে পাঠানো হয়। প্রিয় দর্শক, এই জন্য বলছি যে কুত্তার লেজ বারো মাসও চুঙ্গায় রাখলে সোজা হবে না। awami league কখনো বাংলাদেশে সোজা হবে না। তাদেরকে একেবারে বেনিশ না করে আগামী নির্বাচনে যারা কলা খেতে চান তাদেরকে কলা না, আইক্কাওলা বাঁশ খাওয়াবে awami league. আইক্কাওলা বাঁশ খাওয়ার জন্য রেডি থাকেন যদি awami league নিয়ে নির্বাচন করতে চান।
জনগণের জন্য একটা বিরাট সুখবর হচ্ছে, বিএনপি বা অন্য সংস্কার বিরোধী রাজনৈতিক দলগুলো যাই বলুক না কেন, ডক্টর ইউনূস সরকার সংস্কার করবেন, সংস্কার হতে যাচ্ছে। তবে হ্যাঁ, সব সংস্কার নয়। আমরা যে বিষয়টার বিরোধিতা করে আসছিলাম যে সংস্কার করবে সরকার, রাজনৈতিক দলগুলো মতামত নিবে, কিন্তু তাদের কথায় চলবে না। স্বার্থের বাইরে কেউ কোনো সংস্কারের মতামত দিবে না। এমনকি হাসিনার আইনে গঠিত আমাদের বিতর্কিত নির্বাচন কমিশন, তারাই সংস্কারের বিরোধিতা করছে, তাদের স্বাধীনতা নাই খর্ব হবে। অতএব মতামত নিতে হবে, কিন্তু তাদের কথায় চলা যাবে না। এজন্যে ডক্টর ইউনূস সরকার বারবার বলছে যে না, আমরা রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমতের ভিত্তিতে সংস্কার করবো ইত্যাদি ইত্যাদি। এই জিনিসটা খুবই একটা থ্রেট ছিল যে না, ঐক্যমতের ভিত্তিতে সংস্কার হয় না, কখনো ঐক্যমত সম্ভব নয়। বাংলাদেশে কোনো বিষয় সব দল একমত হবে এটা অসম্ভব। আপনি কি মনে করেন এটা সম্ভব? না। কিসের ঐক্যমত? ঐক্যমত সম্ভব নয়। ঐক্য রাজপথে অটোমেটিক্যালি সিচুয়েশনালি হয়ে যায়, যেমন হাসিনাকে ঠেকাতে সবার ঐক্য হয়েছে, এইভাবে হয়। কিন্তু কাগজে কলমে বসে সব বিষয়ে ঐক্যমত এটা সম্ভব নয়। হ্যাঁ, আপনি যদি এটা বলেন যে মেজরিটি যা বলে সেটা হবে, সেটাও ঠিক আছে, কিন্তু সবাই ঐক্যমত হবে এটা না। আবার এই মেজরিটির কথা আবার বিএনপি মানবে না, কারণ বিএনপি মনে করে যে তারা একাই একশো। যেমন বাংলাদেশের চল্লিশটা রাজনৈতিক দলের পঁয়ত্রিশটা মত দিল এই সংস্কারটা করেন, বাহাত্তরের সংবিধান বাদ দেন, কিন্তু বিএনপি সব পাঁচটা দল মত দিল যে না, বাহাত্তর সংবিধান বাদ দেওয়া যাবে না। তখন সরকার ভাববে যে না, বিএনপি তো বড় দল, বাদ দেওয়া যাবে না। অতএব সমাধান এটাই যে ডক্টর ইউনূস সরকার, তারা তাদের পপুলার ম্যান্ডেট রয়েছে, জনগণ রক্ত দিয়ে শহীদ হয়ে তাদেরকে ক্ষমতায় পাঠিয়েছে, তারা সংস্কার করবে এবং পরামর্শ নেবে। সব পরামর্শ যে মানতে হবে এটা জরুরি নয়।
সরকার সেটাই করতে যাচ্ছে, এটাই হচ্ছে সুখবর। কারণ সবার মতামত নিয়ে সংস্কার করতে গেলে সংস্কার আর আসবে না। কিন্তু সরকার এই জন্য সিদ্ধান্ত নিয়েছে সংস্কার দুই ভাগে ভাগ হবে। এক ভাগ সংস্কার রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের উপর নির্ভর করবে না, তার সংস্কার করবে সরকার। সরকার বিভিন্ন আইনে সাইন করবে, তারা মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্ন গেজেট প্রকাশ করে বিভিন্ন সংস্কার বাস্তবায়ন করবে। জাস্ট রাজনৈতিক দলগুলোকে বলবে যে আমরা এটা করছি এটা করছি, ইনফর্ম করবে, কিন্তু তাদের ঐক্যমতের উপর বসবে না, তাদের সাথে আলোচনা করবে না।
সেনাবাহিনীকে আরেকবার অনুরোধ করব, এখান থেকে করছি, আপনারা সেনাবাহিনীর ইজ্জত রক্ষা করুন। মহান মুক্তিযুদ্ধের মধ্যে সৃষ্ট এই সেনাবাহিনীর গায়ে কোনো কালি না লাগে সেটার দিকে খেয়াল রাখুন। আপনাদের মধ্যে এখনো যারা হঠকারী আছেন, যারা প্রমাণিতভাবে অপরাধী, তাদের গায়ের থেকে ইউনিফর্মটা খোলার ব্যবস্থা করুন। পুরো সেনাবাহিনীর সম্মান ইজ্জত রক্ষায় সাহায্য করুন আমাদের।
প্রকৃতির একটা সাধারণ নিয়ম আছে, যেমন ধরেন ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, বৃষ্টি, খরা। তো এগুলো যখন কোনো অঞ্চলে প্লাবিত হয় বা কোনো অঞ্চলের উপর আবির্ভূত হয়, তখন সেটা সবাইকেই কিন্তু কম বেশি পায়। গেল আটচল্লিশ ঘন্টা যাবৎ বাংলাদেশে আওয়ামী লীগের সাবেক এমপি, মন্ত্রী এমনকি বড় বড় যারা নেতা আছেন তাদের বাড়িঘর সম্পত্তির উপর যেই বুলডোজার ঝড় গেছে, এবার সেই ঝড় ফিরে আসতে যাচ্ছে উপদেষ্টাদের বাড়ির দিকেও। প্রকাশ্যেই সরাসরি আলটিমেটাম দেওয়া হয়েছে, বেশ কিছু শর্ত রাখা হয়েছে। ইয়ামিন বিন মোল্লা অনেকে চিনেন, এই মুহূর্তে কি বলা হয় যে গণ অধিকার পরিষদ থেকে খুবই কড়া বক্তব্য দেন। ইভেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনেও তার প্রত্যক্ষ ভূমিকা ছিল, খুব জোরালোভাবে কোটা আন্দোলনেও তার ভূমিকা ছিল। তো এখন উপদেষ্টাদের বাড়ির ইট খুলে নিতে পারে এই বিক্ষুব্ধ জনতা। কেন তিনি এমন হুঁশিয়ারি দিচ্ছেন? তার বক্তব্য হচ্ছে এখন বত্রিশে ধানমন্ডি বত্রিশে আর awami league নেই, বাংলাদেশের বহু জায়গায় এখন awami league নেই, কিন্তু awami league রয়ে গেছে বেশ কিছু জায়গায়। কিন্তু এই জায়গাগুলোকে হাত দিলে ডক্টর ইউনূসের সরকার কতটুকু স্টেবল থাকবে? জনগণের সাথে সশস্ত্র বাহিনীর, আইন শৃঙ্খলা বাহিনীর একটা বড় ধরনের সংঘর্ষ বা ক্ল্যাশও ঘটতে পারে। এই ইয়ামিন মোল্লা তিনি দাবি তুলেছেন যে এই মুহূর্তে awami league লুকিয়ে আছে সচিবালয়ে, এই মুহূর্তে awami league লুকিয়ে আছে সেনাবাহিনীতে, এই মুহূর্তে awami league লুকিয়ে আছে পুলিশে, আরো বিভিন্ন জায়গায় আমলাতন্ত্রে। আওয়ামী লীগকে একবারে শিকড় উপড়াতে হলে এই সিস্টেমের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগকেও খুঁজে বের করতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। গেল কয়েকদিন আগে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল তিনি কিন্তু বলেছিলেন যে পুলিশের মধ্যে শতকরা নাকি আশি ভাগই হচ্ছে ছাত্রলীগ।
তো স্বাভাবিকভাবে একজন উপদেষ্টা যখন এই ধরনের বক্তব্য দেন, তো সেখান থেকে দ্বিতীয়বার বা পরবর্তী সময় এমন বক্তব্য আসাই স্বাভাবিক।
আয়নাঘর হিসাবে সেটা ব্যবহার করতো, মানুষকে ধরে এনে এই অন্ধকারের ভিতরে রেখে দিত।
আমি এর আগে কখনো দেখিনি ভাই, আমি তো আজকে অবাক হয়ে যাচ্ছি যে মাটির নিচে তিনতলা অবস্থান করার পরেও এখনো সিঁড়ি দেখা যাচ্ছে।
ওদেরকে দমিয়ে রাখা কারো পক্ষে সম্ভব না, ভয় পাবেন।
বাড়ি ভাঙতেছি, এই আনন্দতে আমরা গরু জবাই করতেছি।
তো সবকিছুই ভিতর অন্ধকার, নিচে এখানে পানি আছে, আমরা ওখানে ইট বেঁধে, রশিতে ইট বেঁধে আমরা পরীক্ষা করলাম। এখানে প্রায় আরো ধরেন এক আরো দুই ফ্লোর হয়তো নিচে যায়, এরকম আমরা একটা আন্দাজে বুঝতে পারলাম, যেটা এটার মধ্যেই মনে হয় যে আয়নাঘর হিসাবে সেটা ব্যবহার করতো, মানুষকে ধরে এনে এই অন্ধকারের ভিতরে রেখে দিত।
এটা পরীক্ষা করার দরকার।
হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে আরেকটা সিঁড়ি নিচে যাওয়ার জন্যে, এই পর্যন্ত এখানে পানি হয়ে গেছে, তারপর এখানে আরেকটা সিঁড়ি আছে, পানির এই পানির কারণে নিচে আর যাওয়া যাচ্ছে না আর কি, আমরা যেতে পারছি না।
এখানে
হ্যাঁ, রুমগুলো ছোট ছোট, আমরাও সেটাই ভাবছি এইগুলাতে এনেই আয়নাঘর হিসাবে শেখ হাসিনা ব্যবহার করতো, স্বৈরাচার যে সরকার।
আমরা কারণ এটা তো পার্সোনাল ভাবে ব্যবহৃত হচ্ছে, যেহেতু এখানে কোনো জনতা আসতে পারতো না, কারণ এখানে প্রশাসন দিয়ে ঘিরে রাখা হতো, আর্মি, পুলিশ, আনসার বাহিনী সকলকে দিয়ে এলাকাটা সংরক্ষিত করে রাখা হতো।
হ্যাঁ।
এখানে পাবলিক ঢোকার কোনো সুযোগ পেত না, যার কারণে আমরা নিঃসন্দেহে ধারণা করছি না, আমরা এখানে যেহেতু উপস্থিত আছে আমরা দেখতেছি যে এখানে একটা সিঁড়ি ব্যবহৃত হচ্ছে, আর অলরেডি আমরা মাটির নিচে তিনতলা অবস্থান করছি। আওয়ামী লীগকে চিনছে যে তারা কি ছিল, তারা বারবার বলছে আমাদের ক্ষমতা চায় না, ক্ষমতা লাগবে না, তারা জনগণের স্বার্থে তারা কাজ করতে চায়। মূলত জনগণকে তারা গরু, ছাগল, ভেড়ার মতন ব্যবহার করছে। তারা আমাদেরকে যেভাবে হত্যা, গুম, খুন করছে, এই ইতিহাসের পাতায় এমন আর কোনো দেশ নেই যেই দেশ বাংলা বাংলাদেশের চাইতে বেশি গুম গুম খুনের শিকার হয়েছে। আমি এর আগে কখনো দেখিনি ভাই, আমি তো আজকে অবাক হয়ে যাচ্ছি যে মাটির নিচে তিনতলা অবস্থান করার পরেও এখনও সিঁড়ি দেখা যাচ্ছে। এটা তো আমাদের আসলে ভাবনার বিষয় যে এখানে না জানি এখনও কতটা গভীরে বিল্ডিংগুলো নিয়ে যাওয়া হয়েছে।
মানুষ এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের সারা রাত মনে করেন ঘরের বাইরে রাখছে, জঙ্গলে রাখছে, বিলে রাখছে, জিলে রাখছে। এই শেখ হাসিনা খুনি শেখ হাসিনা। হ্যাঁ, যত গুম খুন আয়না ঘরের মধ্যে, হ্যাঁ সাধারণ একটা ডিবির হ্যাঁ প্রধান ছিল হারুন, হলো একটা সাধারণ ফ্যামিলির ছেলে। হ্যাঁ, আজকে এই মানুষকে গ্রেপ্তার করে পেন্ডিং মামলা, গাইবি মামলা সম্পূর্ণ এইগুলা এই এই মানে পরিবেশ করছে এই শেখ হাসিনার কথা খালি। এই শেখ হাসিনার পাইলে তো গরুর কালো বোনা করার দরকার, আমি যেটা মনে করি। হ্যাঁ, গরুটা দেওয়া হলো শেখ হাসিনার উদ্দেশ্যে, শেখ হাসিনার বাড়ি ভাঙতেছি, এই আনন্দতে আমরা গরু জবাই করতেছি। সবার জন্য যে আইতে পারে এই নিব, ঠিক আছে, এটার কোনো বাধা নাই, এটার কোনো বাধা নাই। এই শেখ হাসিনা আজকে আমার এগারোটা মামলা দিয়ে আজকে দেশান্তরি করছে এই awami league সরকার।
বঙ্গবন্ধু বাড়ি থেকে এটা পেয়েছি যে সাধারণত যে জাদুঘরে এটা রাখা হয়েছিল সম্ভবত, এটা ছিল যে উনিশশো সাতাশ সালের উনত্রিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আর ওই বৃহস্পতিবার আজকে কিন্তু বৃহস্পতিবার, কিন্তু ওই বৃহস্পতিবারে বঙ্গবন্ধু মহানায়ক হিসেবে ছিল। আজকে সে কালপিট হিসেবে সবার সামনে প্রকাশ পেল এবং প্রকাশ পেল।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।